যে শিক্ষকদের ভেতরে যে রাজনীতি, সেটা যদি বন্ধ করা সম্ভব হয়। আমি ছাত্র রাজনীতি আগে বলবো না, ছাত্র রাজনীতি যদি আরও বেশি হয় আমার কোনো ক্ষতি নেই, আমি হ্যান্ডেল করতে জানি এবং সেটা করা অসম্ভব না, কিন্তু সেটাও থাকা উচিত না, আমার পার্সোনাল বিবেচনা এগুলো।
ক্রুশিয়াল মোমেন্টে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এক বছর সময়টা আবার খুব একটা কমও নয়। এই এক বছরে আমরা দেখতে পেয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নানা সময় নানা বিষয়ে নানা আন্দোলন, অনেক সময় আমরা দেখতে পেয়েছি আপনাকেও অবরুদ্ধ করা হয়েছে, বিভিন্ন রকম কিছু, সবকিছু পেরিয়ে এক বছরে যদি আমি জানি এটা কম সময় বলা সম্ভব নয়, এই পুরোপুরি এক বছরে আপনি ঠিক কি কি মানে কাজগুলো আমাদেরকে, যেটা আসলে আমাদের জানা দরকার বা খুব গুরুত্বপূর্ণ কি কি কাজ করেছেন বলে আপনি মনে করেন?
আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, বুঝলেন তো। এক বছরে আমি প্রথমে দায়িত্ব নেওয়ার পরে আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি, আমি সেই লাইনে কাজ করেছি, সেটা হচ্ছে কি, আমি বিশ্বাস করি ইউনিভার্সিটি একটা একাডেমিক প্রতিষ্ঠান, এটা রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। তো আমি এর একাডেমিক ভাবমূর্তি ভুলুণ্ঠিত হয়ে গিয়েছিল, ধ্বংসের কারণে এসে উপনীত হয়েছিল, সেইটাকে আমি রিবিল্ড করার চেষ্টা করেছি, পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। প্রথমে আমি জয়েন করার সাথে সাথে, তখন তো উপ-উপাচার্যও ছিলেন না, কয়েকদিন পরে উপ-উপাচার্য দেওয়া হয়েছে। জয়েন করার সাথে সাথে আমি চিন্তা করেছি যে তখন সবাই হতাশার দ্বার প্রান্তে, সমস্ত গার্জিয়ানরা, আমাদের ছেলে মেয়েদের কী হবে, 50,000-এর পরিবার, 30,000 ছাত্রছাত্রী, কারো কোনো ঠিকানা নেই, ইউনিভার্সিটি কবে খুলবে কেউ জানে না। আমি সর্বপ্রথমে ইউনিভার্সিটির নিষ্প্রাণ মরুভূমি, আমি একটা মেসেজ দেই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর অভিভাবকহীন নয়, আমাকে উপাচার্য হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে আমি একটা মেসেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিই, সবার একটা আস্থা আসে। এবং অনেকেই আমাকে পরামর্শ দিয়েছিলেন, আপনি একাডেমিক কাউন্সিল করবেন, এটা করবেন, সেটা করবেন, তারপরে আপনি খোলার চিন্তা করেন, এখানে কিন্তু অনেক রকম মব জাস্টিস হবে, এই হবে, সেই হবে, অনেক রকম পরামর্শ দিয়েছেন। আমি কারো কথা শুনিনি, আমি বললাম কি যা হবে সেটা আমি ফেস করব, আমি ইউনিভার্সিটি খুলে দেবো, এই নিষ্প্রাণ মরুভূমির ভেতরে আমি থাকবো না, যত দ্রুত সম্ভব আমি ইউনিভার্সিটি খুলে দেবো। তো আমি সেই কাজই করেছি, প্রথমে প্রক্টোরিয়াল বডি এবং তারপরে এই যে হলের প্রধান বা এই যে প্রভোস্ট, এগুলো নিয়োগ দিলেই তো ইউনিভার্সিটিটা খোলা যায়, থাকার জায়গা, নিরাপত্তা।
প্রভোস্ট।
তো আমি প্রক্টোরিয়াল বডি নিয়োগ দিয়েছি এবং এই যে প্রভোস্ট নিয়োগ দিয়েছি দ্রুত দিয়ে আমি ইউনিভার্সিটি খোলার ডেট দিয়েছি এবং ছাত্রছাত্রীরা এসছে। আমরা যাতে ওই যে বিভিন্ন জায়গায় যে কিছু এই যে অনভিপ্রেত ঘটনা টটনা হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে, সেটা যাতে না হয় তার জন্যে প্রিকশন হিসেবে আমরা কমিটি করেছিলাম। একটা হচ্ছে ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি আর একটা হচ্ছে শান্তি শৃঙ্খলা সমন্বয় কমিটি। ছাত্ররা লিখিত অভিযোগ দিয়েছে যে আমাকে এরকমভাবে হেনস্থা করা হয়েছে, আমাকে কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে সেগুলো ভিডিও ফুটেজ টুটেজ দিয়ে তারা এভাবে করেছে। তো এর ফলে অন্যান্য ইউনিভার্সিটি চাইতে আমাদের ইউনিভার্সিটি অনেক ভালো অবস্থানে আছে। তবুও আমি বলবো যে একটা জিনিস আমি খুবই কষ্ট পাই, যে সেই জিনিসটা যদি সরকার কোনো সময় চিন্তা করে, আমি যে কত খুশি হব, ভিসি হিসেবে বলছি না, যে শিক্ষক রাজনীতি মানে কি বলবো, বিষাক্ত একটা জিনিস। আমি শিক্ষক, আমি যদি একটা দলের এই যে নেতা হই আর আপনি সেই দলের ছাত্র সংগঠনের নেতা, আপনি আমার রুমে এসেছেন, আমরা পলিসি ফ্রেম করছি, তাহলে আপনার প্রতি যদি আমার সরিষা পরিমাণ দুর্বলতা আসে, আমার শিক্ষকতার অন the spot মারা যাবে। মহান যে অহংকার, শিক্ষকতার অহংকার একটাই, সেটা হচ্ছে সকল ছাত্র আমার কাছে সমান, সকলকে আমি একই চোখে দেখব। সেখান থেকে যদি আমি সরে যাই, স্লিপ করি, আমার শিক্ষকতার মহান যে নিরপেক্ষতার অহংকার, সেটা অন the spot মারা যায়। এটা হচ্ছে আমার বিবেচনা যে আপনি যে কে কোন দল করে সেই চিন্তা আপনার মাথায় আসবে কেন?